হাস করছিস নে?
উমা।
ফেল করছ।
উমা, কি এরকম উহু।
কি তোর বাবা গেলে তোর উহু আর ইজ্জু আগে নেই গেছে। হাসো করতে হইলো করস না। তুই আবার কর, আর 1,20,000 টাকা বার কর।
বার কর লাডি লস জুতা
আরে আল্লাহ সাইর হুদ দিছে, বুঝছেন না? আবুল না কই? আবুল আবার তুই কই? কোন দি?
বাগানে ফুটিল ফুল রে রসিক ভ্রমরাই।
ওরে কি রে তুই হচ্ছে কান্দা ওরে গেলি?
আনের কইতাম না,
আর কইতে তুই কান্দা ওরে গেলে কবি তো, আর ন কইলে কারে কবি? তোর আব্বা কি আর ইচ্ছা আছে না? আরে তো কবি তুই
আনের কইতে ডর লাগে আর।
ডর লাগে।
হ্যাঁ,
দুনিয়ার আখাইতে কাম বেগেন করে জিনিস সময় ডরস না, ওনা আর কথা কইতে তোর ডর লাগে। আচ্ছা তুই ক ডরেছে বন্ধুর মতো করি ক, মনে কর আয় তোর বন্ধু।
বন্ধুর মতো কইতাম কেন? হ্যাঁ আচ্ছা, এ হুল আই আর গার্লফ্রেন্ডের লগে বিড়িসিন দেখি বলবে বাদাম খাইয়ের।
হ্যাঁ হ্যাঁ বন্ধুর মতো করি।
এ তোর গার্লফ্রেন্ডে ব্যাগের সামনে এমন করে তোপার মারছে।
এ বেয়াদব নি, আর গার্লফ্রেন্ড তোর কি এ?
আমা
মার লগে এনে কথা কয়,
আপনি কইছেন না বন্ধুর মতো কইবেন লাই। উমা
একের কানে লতি সিয়েলাম লতি। আহারে আর বয়স বার তোরও আরে হালকে দিলে না শহরে। আহা তা খাবো হানকে খাই। আচ্ছা হুন,
হ্যাঁ কন
ওই তোর বা ও আচ্ছা ও পত্রিকা আনছত নে?
পত্রিকা আনছে একটা নতুন পত্রিকা, দৈনিক তার কাটা।
আচ্ছা পত্রিকা আন হুন আই দৈনিক তারকাটা আস্তাগফিরুল্লাহ, এটা প্রথম শুনিয়ে সম্পাদক কর।
হ্যাঁ আখাড়া।
দৈনিক তারকাটা সম্পাদক আখাটা না নোয়ালে না শুনিয়ে। আচ্ছা স্যার একটু হড়ি শুনে।
হড়ে উনে দাম কেন? আচ্ছা, শিরোনাম আলু দিয়ে বোম মেরে গাড়ি দুর্ঘটনা।
আলু দিয়ে কেন বোম মারে আবার? আচ্ছা স্যার হরের লাইন ক।
তারপর হচ্ছে যে সিএনজি অ্যাক্সিডেন্ট।
আচ্ছা ভালো কথা, ওনার বুড়া কথা।
আচ্ছা, ফেনী আর বামনবাড়িয়া ফুটবল খেলা।
বামন বাড়ির লগে নে ফেনী ফুটবল খেলছে, মাগো মা শেষ।
আচ্ছা, এবারে বিস্তারিত কই গেল কেন?
হ্যাঁ বিস্তারিত ক।
আচ্ছা, ওই বৃত্তে আবার আরেকখান আছে নেতা হুহুর ঘটনা।
নেতা হু নটা নেতানিয়াহু,
ও নেতানিয়াহু
নেতানিয়াহু ইসরায়েলের কিং।
ইসরায়েলি কিং। আচ্ছা, প্রথম হচ্ছে যে সিএনজি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, সিএনজি অ্যাক্সিডেন্ট স্যার কোকা মরছে।
এই আর এই ফেনীতুন ফুলগাজী 5000 যাত্রী নিয়ে একটি সিএনজি ফেনী কলেজের উদ্দেশ্যে আজকের এই প্রকাশনী সামগ্রীর দিকে রওনা দিছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই পথে এই এখানে হাসপাতাল মোড়ের সামনে সিএনজি কোদালের সাথে বাড়ি খাই সিএনজি 5000 ফুট উপরে উঠে গেছে।
হ্যাঁ, মাথা
আবার 5000 ফুট।
কি রে 5000 বাবা রে।
হ্যাঁ,
এরপরে
এতে সিএনজি আর কোদালে যে ধ্বংস হয়েছে,
দঙ্গল দবংশ
অধ্বংস হয়েছে, এই ধ্বংসে এখানে এই ম্যাজিস্ট্রেটের সিএনজি কে রিমান্ড হিসাবে বেয়াদবি করার কারণে তাকে 3 দিনের জন্য গ্যারেজে পাঠাইছে।
এক ফাইন।
আর এতে কোদালের ভাই বোন দা কাশি চুরি ক্ষমতা সিএনজি নামে যে মামলা করছে, সিএনজি রে পুরস্কার স্বরূপ কামড়ে তো বাড়াইছে।
যাক ভালো হয়েছে। আচ্ছা দা এখন কি সিএনজি কোডাল খেলার খবর খেলার খবর আসেনি?
এবারে খেলা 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 হবে, খেলা ফেনী টু বামনবাড়িয়া ফুটবল খেলা।
আচ্ছা খেলা, হ্যাঁ আচ্ছা
ফেনী বামনবাড়িয়াকে 80টা গোল দিছে,
আসুন দে
আর বামনবাড়িয়া ফেনীকে মাত্র 7টা গোল দিছে।
ওমা কি কয় তারপরে করতে প্রত্যেক উমা আন্দাজে মারা রে না কোনো।
না না না, আমি মুখস্থ করিয়ে রয়েছে আইতে আইতে। এতে প্রধান অতিথি যিনি ছিলেন উনি বলছে, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, এতগুলো ছেলে 22 জন প্লেয়ার মাত্র একটা বল দিয়ে খেলা করতেছে। আমি যদি আগামী নির্বাচনে নির্বাচিত হই, আমি 22 জনকে 22টা বল দিব, সবাই গোল দিবে।
ভালো কথা, ভালো কথা,
22 জন 22টা বল দিয়ে খেলবে, কেন একটা বল দিয়ে? এটা কি গরিব?
ঠিক আছে তো বৈষম্য কেন হবে? 22 জনের 22টা বল দিতে হবে।
22টা বল প্রধান অতিথি বলছে।
আচ্ছা এটা প্রকাশনা উৎসবে তোর বাড়ি আর কোন কেন
আসে না তুই
তো ইয়ারে ডাকেছে তোর বাইক যাচ্ছে এটা কি যায় ফিরে দরবারে যায়।
কারে ফির নাকি ইয়ারে ডাকতাম, জ্যাকসনের ডাকতাম, আর কারে ডাকতাম?
আগে ফিরে ডাক
এই এই ফির করে ফির আইসাই
সাথে বাবার দরবারে দিন আল্লাহ দিলে ডোয়া ডোরো যা আছে একদম কাঁচা লই আই আর গাছকে মারে।
আয়ো এ
হ্যালো এই ল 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 ল এই ল এ এ এ
উমা উমা গো কি রে? ওরে ওমা কি রে,
কাছে দিতেছে ঈদ লডা ঈদ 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 কে লসটা ঈদ মানে আচ্ছা ঈদ কিলে লড়াব্বা
ওমা কি রে, এইটা কেন করি? হ্যাঁ ওমা গো কি রে?
কুটু কুটুবের রব্বানি মাহবুবের সোবানি
পীর সাহেব গজানি
কুতুবের পানি মাহবুবে সোবানি পীর সাহেব গজানি সারা কেটা চুলকানি।
নাই বিল্লা নিয়ে টেমিয়ে হিসাবের রাত কেন শুনকে নিয়ে
আরে আরে গোসল করে না তো, যেতে যেতে যত বেশি গোসল করে না হেতে তত বড় পীর।
তুই তো এমনি বীরের বড্ডুয়া লইতে লইতে সরকার হয়ে যাবি। এনেটা আবুল ক্লাস পড়ে এক এক ক্লাসে 60 বছর করে কাটো রে। আহারে এনে হুই লাগিয়ে যাবি ফিরের বদুয়া লজ্জে কোনোদিন।
কি রে উনি ছড়ে যায় মির্কি বেড়ান দিচ্ছে মনে হয়।
আরে ঈদ লবিয়া কর ঈদ কি ঈদ বুঝি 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 বুঝি। আচ্ছা তোর বাবা কি আল্লাহ হানি হুয়া টোয়া দে নয় যে
দিছে বাবা, বাবা আপনার জন্য পানি পড়া দিছে রে, এটা বলছে হুমাই দিবার লাই, আমি হুমাই দি।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, ফলের কাছে কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে।
এতে এখন কি কর?
ওমা গো কেলা না
এই বড় বেশ হয়ে গেছি। এই বাবার কলা বাবারে দি দে।
এই আরে ঘুমাই দিছে না,
আরে না তোরে কি তো হুমাই দে না, আমি বাবারে আব্বারে হানি না হুমাই দিছি যা।
না না ইয়া খাই গেলাম।
আচ্ছা আচ্ছা এটা জিনিস এটা বাবার কলা টলা এগুলো খায় আস্তে আস্তে মানুষ হোক না।
আচ্ছা তুই আবুল যা খাইলা যা দে দে।
আচ্ছা
এনে এতে এগে মানে না,
আচ্ছা এটা কি বাবা হানি হয়েছে কেন?
হ্যাঁ খাইলাম।
এগেন খাইছে না এগেন বিষ এ তো গন্ধওয়ালা হানি কিলেন
আরে এগেন বাবা গোসল করি যে হানি হালাইছে হেগেন মেয়ে।
হ্যাঁ তো হানি
আরে এগেন খাইলে গুণা মাফ হয়ে যাবো মি খান।
আচ্ছা আচ্ছা যাক যাক যা খাইবেন খাইছি।
নাউজুবিল্লাহ নাউজ।
আচ্ছা হুন তোর বাবার দরবারে কি বছর ওরস টরস উঠে
এই হিলে তো আইছি আর বাবার দরবারে এবার বড় সড়ো এক ওরস হবো, মানে হে ওরসে বিরিয়ানি রানবো যে, মানে ডেগে ডেগে বিরিয়ানি রানবো।
দেখি দেখি বিরিয়ানি আমরা দুনুকে লেগে আর মনে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, why not.
মা why not তো কয় ইংরেজিও শিখে, স্পোকিং কোচিং করে মনে।
বাবাটা ইংরেজি হারে। আচ্ছা হুন অন বাবার এটা কি গরু ডিজাইন লাগবে নাকি?
এ বড্ডা সাই মোড়া দাদা সাই এতে নানি না ওইতো না, এ কান্নানি কইতাম ওইতো না, বড্ডা সাই কে দিয়েন।
বেরসি যে দিলে হবো না? বেরস বেরসি যে দিলে হবো না?
হ্যাঁ না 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 না, বড্ডা সাই চলো, বড্ডা সাই একের মোড়া সাই অনেক টিয়া দিতে হইব।
কথা জোরে কও, মাইক সামনে লাগবে। অঙ্গে কিসে কিত্ত হইব তোর মূল কথা কও।
আরে টিয়া
এ কি আটিয়া
1,20,000 টিয়া দন লাগবো।
1,20,000 নেই।
এ কমে
ওমা কি কয়?
আচ্ছা ডর ওই
চাইছি।
আরে এতের কি টিয়া দেন এটা আগো চললে চোর এতের এক বেড়া তোর কি 1,20,000।
এ এত ইচ্ছে বকে গায়, এতে আবুল এতে বেশি বকে।
আরে দিয়ে নাই কোনে রে।
তুই তো নে আবুল এক এক ক্লাসে 60 বছর করে কাটো রে, তুই বাবার কেরামতি বুঝবি?
হ্যাঁ এটাই তো।
ডর এই ধর এই আব্বা এখানে চেক দিছি, এখানে 1,20,000 আছে, ঠিক আছে নে?
আব্বা না টিয়া দেন। হ্যাঁ
আর লাগলে আর কল করে জানাইস।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ আর উঠগুনে লেখ না ডুয়া করবে লাগোস বাবারে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই, why not. ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লগ যা।
আরে আরে এগুলো কেন টিয়া দিছেন এগুলো রে?
তুই মাগিয়ে না ডর আমি লুঙ্গি হিন্দি রাখ।
আচ্ছা দেন দেন। ওমা
আমার না আসি।
আমার লুঙ্গি গুলি স্যার কেন ফ্যান হচ্ছে না?
হুন হুন, তোর ভাই আর আছে হাতে কিন্তু ভার্সিটিতে বালা হড়া লাগে করে
হ্যাঁ আছে তো, আর ওরা দুনিয়া নষ্ট হাতে
কি দুনিয়া নষ্ট।
এ করে। হ্যাঁ এতে কই এ মন্টু ইয়ে করে
হাতে কিন্তু ভার্সিটিতে এবার সিজি
এতে বাসিটিতে কি সবজি খায়, কি কি খায়, দুনিয়ার আকাম প্যাকিং করে, বুঝছে নি? উমা উমা উমা, হ্যাঁ ইয়ে চলগা, হ্যাঁ উমা গো, হ্যাঁ হ্যাঁ উমা গো, উমা গো,
কি রে কি রে কি রে কি রে
এ আনলে কিনলে না, ওর আনলে কিনলে না, বুয়া মানুষ কিনলে না ও হ্যাঁ হ্যাঁ বন্ধ করে।
Yeah. DJ, DJ, DJ,
কি রে আর না
DJ, DJ,
ওরে রে ডিজে ডিজে কি হলো?
কি
DJ, DJ.
এই এই
কি রে কি রে আরে খাবো করো খাবো করো
এই দাঁড়াস কি রে? হ্যাঁ
Oh,
লুঙ্গি খুলি দে তো, মানে যেভাবে না শহরে তো বাজেটের হওয়া কি এটা নাচন নাচন কেন?
Daddy. Sorry, sorry. Please sit down, please.
আচ্ছা হুন, হলেখার কি অবস্থা?
হ্যাঁ কি রে?
ভার্সিটির জজ নিয়ে ঠিকঠাক মধ্যে
অবশ্যই
জজ তাইলে
এই কিনলে এসো ইয়ে মূল কথা তুই না এখন করবি লাগছে তাড়াতাড়ি কর।
ড্যাডি, আসলে আমি আসছি আমাদের এই ভার্সিটিতে না একটা পার্টি আছে, পার্টি, ওইখানে আমরা হাঁস পার্টি দিব, মানে বন্ধু বান্ধবী সবাই মিলে নাচ গান হবে,
হাসপাতি
আস্তাগফিরুল্লাহ, বান্ধবী
সব হবে। তো এই 50,000 টাকা দেন তো।
50,000 টাকা লাগবে,
50,000 টাকা তুই জীবনে এখন তো শুনে দেখিস।
Ignore, ignore, ignore.
রাত খাবো 50,000 টাকা লাগবে। এটা হড়া লাগে করে তোর মতন কে এক এক ক্লাসে বই রয়েছে না।
আচ্ছা হাতে যে ফাটির কথা কইছে ইয়ে কি ইয়ে আর দাঁড়া।
Yes, yes, yes. Good, good father, good father.
আচ্ছা তোর সাবজেক্ট কি?
আচ্ছা আচ্ছা হাতে ইয়ে ফাটি
ওই আমি তো বারবিকিউর উপরে অনার্স করতেছি।
মা বারবিকিউ না
বারবির তো অনাস মাগো এখন কি সবজি সবজি বানানি কি আতি তেন ডলি ডলি।
না না, ওই বই বই
না, বারবিকিউ এটা লাগে কঠিন সাবজেক্ট কেন?
ওরে অনেক কঠিন ড্যাডি, অনেক কঠিন, অনেক কষ্ট হয় পড়তে।
আচ্ছা আচ্ছা হুন, তোরে আব্বা 40,000 দিয়ে
আরে টিয়া দিয়ে না তে দুনিয়ার আকাম উকাম বাসিটিতে ব্যাগিং করে।
এই Mental, mental, mental.
Mental mental কেন? মেন্টাল কি কেন কি?
Yes, পাগল পাগল আর কি।
ও দেখছো কি ইংরেজিতে মারি দিয়েছে, আমি তো বুঝি না বাবু এগুলো।
আচ্ছা মেন্টাল মানি মনে পালা পাগল কইছে জানতে।
তোমার জন্য গিফট করলাম না, গিফট.
হ্যাঁ
আচ্ছা হুন হুন, তোরা আব্বা 40,000 টাকা দিয়ে আর 10,000 টাকা খরচ দিব, ঠিক আছে না? এখানে চেক আছে, ও ব্যাংকে যাই আস্তে করে ওই ব্যাংকে নাজমুল ভাই বলছে যে হিন্দি যায় ক্যাশ দিয়ে উঠে আলাস এখন, ঠিক আছে?
No problem.
তো পড়াশোনা কর ঠিকঠাক মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
Good night.
আচ্ছা ঠিক আছে, গুড নাইট। মানে ঘুমিয়ে গেলে লাগে কেন?
গুড নাইট মানে আনে বালা আছেন নি?
ওমা আরে দেখছি আর হলা হঠাৎ লাগে করে কি বাহিনী ইংরেজি কর
আনে এই এতের খাজা বাবারে দিছেন আনে 50 1,20,000, এ আকাম উকাম করে এতেরে দিছেন 40,000। আপনি এসব কি আনে টিয়া তো আকামের জায়গায় আপনি খরচ করেন দেই।
আগামী লাগানো আল্লাহ দিলে ইজ্জা ফিসা পর্যন্ত চলে গেছে, আর অল্প লাগছে আতিমটা সহ্য হারেন না খালি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর যে আল্লাহ দিলে বার্ষিক কদিন হরে অনার্স করবো, অনার্স শেষ করি বারবিকিউর পরে এরপরে আয় ঠেঙ্গেছে ঠ্যাংডুলি খালি খাম
বারবিকিউর পরে খালি বারবিকিউ খাইবেন।
বারবিকিউ খামু মানে বারবিকিউ আমার কি আর দাওলা দিলি আরে। আচ্ছা যাই হোক, আচ্ছা তোর ভাই ওই আরেক যে আছে এত হঠাৎ লাগে করে না, করে না তো, এত খালি প্রোগ্রাম, এত খালি প্রোগ্রাম, এত প্রকাশনা উৎসবে যাবো, হাতে বই মেলাত যাবো, হাতে আরো কি কয় এই সম্মেলন হে সম্মেলন, হাতে সঙ্গীত প্রোগ্রাম করবো, হাতে হঠাৎ লাগে করেন
আচ্ছা কি কন? হ্যাঁ, আরে হাতে বালা হলা না।
করে না।
এ আব্দুল্লাহ করে ভালো ছেলে কই? আহা কত ছেলে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি কিলে আছে তো লাগে তো নাই তোরে, ওই তোর বাবা ইয়ে কোনো খাবাই যা, আব্বা লাগে নাকি? আব্বা লাগে নাই, লাগে না তো। ও কিলে আছে ক?
আব্বু, আমার কয়েকদিন পরে ফাইনাল পরীক্ষা, আমার ফর্ম ফিল আপ করাইতে হবে, তো 3000 টাকা লাগবে আমার।
ফাইনাল পরীক্ষা
টেয়ার গাছ লাগাইছি তো, টেয়ার গাছ লাগাইছি, এই 3000 টাকা লাগবো। টেয়া না ভাই পকেট বাই হড়ি যেত, টেয়ার গাছ লাগাইছি।
আপনি এদের কি 50,000 1,20,000, এদের মাত্র 3,000 টাকা দিতে পারতেন না?
হাতে দিনে তোর গুড় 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 মাগরিবের পরে পড়ার টেবিলে বসে, এই অল্প টাইমে কি পড়া হয়? মাগরিবের পরে পড়া লাগে করলে কি খালি পড়া লাগে হয়ে যায়? দিনের ধরে পড়া লাগে না? সে ধর 500 টাকা লই যা, যা
আরে কি 500, এত 3,000 টাকা দেন না।
500 টাকা লই যা। আর হচ্ছে হুজুরের লোক এক কথা কমু কেন আই না প্রিন্সিপালের রুমে আই যা
আচ্ছা আব্বু, আমি বাকিগুলো টিউশনের টাকা দিয়ে ম্যানেজ করে নিবো আর কি।
আরে দেখছেন নি,
যা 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 যা, মাথা এমনিও খারাপ। ও
আসসালামু আলাইকুম।
আপনি বালা হোলা গারে আনে টিয়া দেন না, আনে ব্যাকেরে টিয়া দিয়ে লাইছে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা তোগুলো গেলে যে রেজাল্ট দিব না?
রেজাল্টটা দিব।
রেজাল্ট দিব, হ্যাঁ। তোর হুড়ামি সালাকি অন বাইরে দিব, এক এক ক্লাসে 4 বছর করে সে তোর রেজাল্ট চাই, আগে তোরে দিয়ে শুরু করি।
আচ্ছা
আল্লাহ আল্লাহ দিলে চাইকে ইচ্ছা বললে কি আর কোন মাশাল্লাহ করে এক ইচ্ছা কইন না আর সাজিম সুইলের। এমা তোর গালেতে কি সে পাস করছত নে, ফেল করছত নে? পাসও করস না ফেল করস না, করছত কি তুই?
আব্বা জিগুনে হাস করছে হিগুনে একটা সিরিয়াল দিছে, জিগুনে হেল করছে হিগুনের একটা সিরিয়াল দিছে, আর কোনো আনে নাই। আরে মানে শিক্ষক হিসেবে লইয়ে লাগবে।
শিক্ষক হিসাবে লইব না পরীক্ষাই দেওস না তুই। হ্যাঁ রে তোর লাই কিন্তু আন্নেও নিরাশ আইন দে ও হরগারে ডাক সেগুনে ভালো রেজাল্ট করবে আল্লাহ দিলে যা।
এ ফিরে কামিল সুলকানিয়ালা করে
সুলকানি এলা কই ছেড়া হাতে ভালো রেজাল্ট করবে দেখবি, হাতে তাক লাগাই দিব আজ রেজাল্টে তাক লাগাই দিব হাতে
এত নির্কে ফেল করবো, এতে I কম পেরাম যে এতে 100 বাসে এতে ফেল করবো
ডাকেছে হাতে রে।
করে আইসা। ওরে করে ও ইট ল লাডি ল করে কি রে তোর লগে সালা তো না কই
ইটল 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 কাবো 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 কাবো। ইয়ে রে আপু রে, ইচ্ছা গায়ে ইচ্ছা উঠেছ গা তোমার হুয়ে গেছে হাস করছিস নে,
উমা ক
ফেল করছ
উমা কি রে
কি? তোর বাবা গেলে তোর উহু আর ইটল আগে নেই গেছে, হাসো করতে হইলো করস না। টিয়া বার কর, আর 1,20,000 টাকা বার কর, আর 1,20,000 টাকা বার কর।
বার করে লাডি ল জুতা ল
এক সাইডে যা, এক সাইডে যা, এক সাইডে যা।
মিয়া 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 ওটা
আয় হায় হায় হায়, কাল্লা টিয়া খরচ করলাম, কাল্লা টিয়া খরচ করলাম, এত হেল রে ইচ্ছা করেছে হেল গেছে তো বেগুনে এক রসিদ টান হয়েছে যাই আর হুলা ওই এদের ডাক ও বারবিকিউ গিয়ে।
কত আরে আরে পিছে যা। এ মন্টু কি করে বারবিকিউ সাবজেক্ট হচ্ছে কি এত নির্গিত হেল। আমি অক্সফোর্ড
না না না, এত অবশ্যই পাস করবো, অবশ্যই
অক্সফোর্ড এতে ফেল করব।
অক্সফোর্ড এত পাস করবো। তুই তুই যাই
আরে ইয়া ইয়ো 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 কি চলরি আরে হেল করছো সারা ইয়ো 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 করে ইয়ো ইয়ো কই এ কি লাগছে কুত্তার বেল হল কি এর
কি রে, কি রে, কি সে তোর হাস করছ কেন?
কথা জোরে ক
সিজিপি কত?
CGB barbecue
Uma এনে করে এটা কাছে লাগে রে আল্লাহ রে, লাড়ি রাস্তা টিয়া বার কর, টিয়া বার কর, হেল হেল এক সাইডে যা, এক সাইডে যা।
লাড়ি লাতার এত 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 হেল করছে, এত হেল করছে। চলো সোরড়া তুই নিজে তো হেল করছিস, আর মতো ফার্স্ট করলে সেদিন করিস।
আবুল্লা
শেষ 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 আবুলে মাথা হানি ডাল, হানি ডাল, হানি ডাল। এত টাকা কাল্লা খরচ করছি, রাখ রাখ কাবো, এত টাকা কাল্লা খরচ করছি, বেগুন হেল।
হানি তো নাই ওয়াক
আব্দুল্লাহ রে ডাক,
হেতে আই জানি হেতে অক্সফোর্ড পাস করিব।
এত কেন আস করবো, এত তো দিনে তোর বারে বারে ঘুরে। আব্দুল্লাহ মান সম্মান নাই, মান সম্মান নাই,
এ আব্দুল্লাহ করে চলিয়া চলিয়া হেতে আমি
এলাকাত কেন মুখ দিয়ে আমু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
কথা জোরে ক, কথা জোরে ক।
গাম্বা আর রাখ রাখ রাখ, হাস করছো তুই কথা কো।
জি আব্বু, আমি গোল্ডেন এ প্লাস পাইছি।
হ্যাঁ
গোল্ডেন, হ্যাঁ golden A plus, golden A plus কেন এলি তুই? কোলাকুলি করিস না
ওরে গোল্ডেন প্লাস আছে স্যার, কেমনে গোল্ডেন আছে স্যার?
কেন এলি গোল্ডেন এ প্লাস?
আর মতো এই প্লাস হলো তো
আমি একটা প্রতিবেদন ইউজ করি আর কি।
আবুল্লা
প্রতিবেদন।
জি,
আচ্ছা হ্যাঁ, ইন কি
এখানে হচ্ছে আমার মানে 24 ঘন্টার যে কাজগুলো করি সবগুলো এখানে অন্তর্ভুক্ত থাকে।
এটা কি রিপোর্ট নেই? রিপোর্ট বই কে শিবিরের না মা
ইন কি যে মাটি কাটন কোদাল লন এন কি লিখ না না সরি কি লিখ
না না, এটা হচ্ছে আব্বু ওই যে কোরআন পাঠ, তারপর হচ্ছে হাদিস পাঠ,
ও ও আচ্ছা আচ্ছা, কোরআন পাঠ হাদিস পাঠ, এরপরে
চোপড়া মুখে বেড়া যা।
জি জি, ইসলামী সাহিত্য,
পাঠ্যপুস্তক ও এখানে।
আচ্ছা, এখন করলে কিসে, এখন করলে কি হয়?
তারপর হচ্ছে পাঠ্যপুস্তক আর কি, পাঠ্যপুস্তক দৈনিক কতদিন মানে কতক্ষণ পর্যন্ত পড়াশোনা করি সবকিছু এখানে অন্তর্ভুক্ত থাকে।
ওকে ওকে।
আচ্ছা আচ্ছা, এটা কি তুই প্রতিদিন অনুসরণ করস?
জি জি,
1 তারিখে 30 তারিখ পর্যন্ত দেখা যেত, প্রত্যেকদিন অনুসরণ করস।
প্রত্যেক দিন।
হ্যাঁ না, ভালো রেজাল্ট হয়েছে তোর।
ওরা গন্ধ ওরা।
এটা কি
আরে হুতরে আব্বারে মাফ করে দিস, বুঝি পারিনি।
এটা কি শিবিরের জ্ঞান?
এটা আমাদেরকে সংগঠন থেকে দেওয়া হয়।
ওরে শিবিরের ইয়ে সাই সাই শিবিরে
আচ্ছা
তাই না, তাই না।
রাখে যা, এগুলোর একটা দেখা যায় মানুষ হোক না একখানা, মানুষ হস্তা, মানুষ হস্তা একখানা নি। আচ্ছা তোকে শিবিরে আব্বারে ঢুকে দে স্যার।
আপনি যে এখন মুরব্বী, আপনি তো শিবিরে যেতে পারবেন না, মুরব্বীদের একটা সংগঠন
আয় তোর হ্যাঁ
আইরকম তো, আইরকম আইরকম
শিবির করতে পারুনি,
এখন তিনু গাই তো না
জি থাকে, ওদেরকে ঢুকাই দেবো
আমি শিবির করতে পারুনি।
আয় হারুম না।
ইনশাল্লাহ।
শিবির করুম।
আচ্ছা তাহলে তোকে শিবিরে গান টান আছে না কোনো?
জি আছে।
তাই যে গান ধর তাহলে।
পদ্মা মেঘনা
যমুনার তীরে আমরা শিবির করেছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি।
কসা কসা কসা।
শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির করেছি, আমরা শিবির করেছি।